আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে একদম পাতলা করে মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতেছি। এই তো আদা বাটা দিয়ে দিচ্ছি, এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা দিয়ে দিব। এই তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। আমি সব সময় এইভাবে মাখিয়ে বসাই, আপনারা একবার ওইভাবে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে, ভালো লাগবে। এই তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আপনারা আপনারা লবণ কম বেশ করে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, পাঁচফোড়ন, ধনে গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা পাউডার, গরম মশলা পাউডার। আর দিয়ে দিচ্ছি সবার শেষে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন ওইটাকে মাখিয়ে বসিয়ে দিব। এভাবে এখন বসিয়ে দিব চুলাতে। এভাবে একদিন বানিয়ে দেখবেন, ওর দুর্দান্ত লাগে এটা খেতে। এইভাবে পরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এখন রেখে দিচ্ছি। আপু ভাইয়েরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, আর লাইক কমেন্ট করবেন। পরে মিষ্টি কুমড়াটা দিয়ে আমি নামিয়ে নিব, কষিয়ে কষিয়ে নিচ্ছি এখনই, তারপর মিষ্টি কুমড়া দিয়ে নামিয়ে নিব। আসসালামু আলাইকুম।